ইনশাল্লাহ আমাদের চেষ্টা থাকবে আমাদের কোচ যেগুলো আমাদেরকে দিক নির্দেশনা দিছে ওগুলো মাঠে ট্রাই। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আমাদের টিমের সবাই সুস্থ আছে। গতকালকে আমাদের প্র্যাকটিস সেশন অফ ছিল, একদিন অফ থাকার পরে আজকে আবার ট্রেনিং সেশন শুরু হয়েছে। সামনে আমার সাতাশ তারিখ আমাদের ভিয়েতনামের সাথে একটা ভালো ম্যাচ আছে। আমরা প্র্যাকটিসের মধ্যে সামনের ম্যাচ নিয়ে কি কি করব এগুলো প্র্যাকটিসে আমাদের কোচ আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ইনশাল্লাহ আমাদের চেষ্টা থাকবে আমাদের কোচ যেগুলো আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে ওগুলো মাঠে ট্রাই করার, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবো বাংলাদেশকে।
আমাদের নেক্সট ম্যাচ হচ্ছে সাতাশ তারিখে ভিয়েতনামের এগেনস্টে। সো ভিয়েতনাম তাদের লাস্ট ম্যাচ যেটা খেলেছিল ভুটানের এগেনস্টে, সো সেই ম্যাচটা আমরা অপোনেন্ট অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। সো আমাদের হেড কোচ সেই অনুযায়ী আমাদের প্ল্যান সাজিয়েছেন। সো আজকে আমাদের সেটা নিয়ে ট্রেনিং সেশনটা সাজিয়েছি এবং আমরা ট্রেনিং সেশনটা খুব ভালো ছিল। সো আগামীকাল আরেকটা ট্রেনিং সেশন আছে আমাদের। সো প্লেয়াররা সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, ফিট আছে। So hope for the best.